আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, তারেক রহমানের সঙ্গে একমত পোষণ করে যা বললেন সারজিস আলম। শেখ মুজিবুর রহমানের মতো তার মেয়ে শেখ হাসিনাও একই পথ ধরে তার প্রকৃত দর্শন একদলীয় ব্যবস্থার পুনঃপ্রবর্তন করেছিল জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক বলেছেন, নানা কালাকানুন প্রণয়ন করে সাংবাদিক ও সংবাদপত্রের উপর অব্যাহত জুলুম চালিয়েছিলেন তিনি। আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড ফেসবুকে দেয়া এক পোস্টে তিনি সব কথা লিখেন। ওই পোস্টে নেটিজেনদের পাশাপাশি মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সারজিস আলম। ১৯৭৫ সালের ১৬ জুন বাংলাদেশের ইতিহাসে এক কালো দিবস উল্লেখ করে তারেক রহমান পোস্টে লিখেছেন, এদিন তৎকালীন শাসক গোষ্ঠী সব দল বাতিল করে চরম কর্তৃত্ববাদী একদলীয় বাকশাল কায়েম করে তাদের অনুগত চারটি সংবাদপত্র রেখে গোটা জাতিকে নির্বাক করে দিয়েছিল। দখলদার ইসরায়েলি বাহিনীকে এবার গিলে ফেলবে ইরানের সেনারা। ইসরায়েলকে বাস অযোগ্য করে ফেলা হবে বলে সরাসরি ঘোষণা দিয়েছে ইরানের সেনাবাহিনী। তারা জানিয়েছে, আমরা দখলদার ইসরায়েলকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দিব। তাই একের পর এক ক্ষেপণাস্ত্র হামলায় ইরান ইসরায়েলকে শেষ করে দিচ্ছে। এরপর জানাবো, ফিলিস্তিনি এবং লেবানিজদের যন্ত্রণায় এখন টের পাচ্ছে ইসরায়েলিরা। একসময় ফিলিস্তিনিদের এবং লেবাননের উপর ব্যাপক হারে হামলা করেছিল দখলদার ইসরায়েলি বাহিনী। সে সময় ধ্বংসযজ্ঞের মধ্যে মানুষ অনেক কষ্টের মধ্যে ছিল। এবার ইসরায়েলিরা সেই কষ্ট হারে হারে টের পাচ্ছে। ইরানের হামলায় এখন গাজার মতো অবস্থা হয়ে গেছে ইহুদিবাদী ইসরায়েলে। জানাবো, পারমাণবিক অস্ত্র প্রসঙ্গে মুখ খুললেন ইরানের প্রেসিডেন্ট। ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাত নিয়ে কথা বলেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরনা এই তথ্য নিশ্চিত করেছে। সংসদে পেজেশকিয়ান বলেছেন, শত্রুরা আমাদেরও আমাদের জাতির উপর নির্যাতন, হত্যা ও খুন করে দৃশ্যপট থেকে সরাতে পারবে না। আমরা আমাদের লক্ষ্য অর্জন করেই ছাড়ব। এবারে জানাবো, মোসাদের এক গুপ্তচরকে ফাঁসিতে ঝুলালো ইরান, আরও চারজন গ্রেপ্তার। ইরানের ভিতরে থেকে দখলদার ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে এক মুসলিম ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। আজ ইরানের সুপ্রিম কোর্টে ওই ব্যক্তির বিরুদ্ধে সমস্ত প্রমাণ সত্য প্রমাণিত হওয়ার পর তাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। তিনি ইরানের অভ্যন্তরীণ বিভিন্ন নথিপত্র ইসরায়েলের হাতে তুলে দিয়েছেন।
তারেক রহমানের সঙ্গে একমত পোষণ করে যা বললেন সারজিস আলম। শেখ মুজিবুর রহমানের মতো তার মেয়ে শেখ হাসিনাও একই পথ ধরে তার প্রকৃত দর্শন একদলীয় ব্যবস্থার পুনঃপ্রবর্তন করেছিল জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক বলেছেন, নানা কালাকানুন প্রণয়ন করে সাংবাদিক ও সংবাদপত্রের উপর অব্যাহত জুলুম চালিয়েছিলেন তিনি। আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড ফেসবুকে দেয়া এক পোস্টে তিনি সব কথা লিখেন। ওই পোস্টে নেটিজেনদের পাশাপাশি মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সারজিস আলম। ১৯৭৫ সালের ১৬ জুন বাংলাদেশের ইতিহাসে এক কালো দিবস উল্লেখ করে তারেক রহমান পোস্টে লিখেছেন, এদিন তৎকালীন শাসক গোষ্ঠী সব দল বাতিল করে চরম কর্তৃত্ববাদী একদলীয় বাকশাল কায়েম করে তাদের অনুগত চারটি সংবাদপত্র রেখে গোটা জাতিকে নির্বাক করে দিয়েছিল। এ সময় তারেকের সঙ্গে একমত হয়েছে সারজিস আলম। সারজিস আলম বলেছেন, তারেক রহমান ঠিকই বলেছে, কারণ শেখ হাসিনা ১৯৭৫ সালের মতো তার বাবার মতো দেশে আয়নাঘর তৈরি করেছিল। আবার অনেকের কথা শোনা যায়, অনেকেই তারা বাংলাদেশের ভিতরে ক্ষমতায় থাকার পর বিভিন্ন ভবন বানিয়ে তারপর সেগুলোর ভিতরে নিয়েও মানুষকে নির্যাতন করত। এগুলোর এখন সময় এসেছে দেশকে একটি ভালো জায়গায় নিয়ে যেতে হবে। দেশে এখন আর কোনো গণভবন, হাওয়া ভবন বা আয়নাঘর নামক কোনো নির্যাতন কেন্দ্র থাকবে না। এখন বাংলাদেশের মানুষ শান্তিতে থাকতে চায়, আর এই শান্তিতে থাকার জন্য কাজ করে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি। এছাড়াও শিক্ষার্থীরা নতুন যে রাজনৈতিক বন্দোবস্ত করেছে সেটি দ্বারাই পরিচালিত হচ্ছে আগামীর বাংলাদেশ। নিষিদ্ধ ঘোষিত হতে যাচ্ছে আগামীর বাংলাদেশে বিগত ফ্যাসিবাদের বিভিন্ন কারুকলা। ইসরায়েলকে বাস অযোগ্য করে ফেলা হবে বলছে ইরানের সেনাবাহিনী আইআরজিসি। ২ শতাধিক যুদ্ধবিমান নিয়ে শুক্রবার গভীর রাতে চালানো আকস্মিক ইসরায়েলি হামলার দাঁত ভাঙা জবাব দিতে শুরু করেছে ইরান। এরপর বেশ কয়েক দফা ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে তেহরান। দাবি করছে ইসরায়েলের দম্ভের প্রতীক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গুঁড়িয়ে দেওয়ার। এমন পরিস্থিতিতে যখন ইসরায়েল পাল্টা আক্রমণ চালাচ্ছে, তখন ইসরায়েলকে বাস অযোগ্য করে ফেলার হুঁশিয়ারি দিয়েছে Islamic Revolutionary Guard Corps IRGC. ১৫ June রাতে ইসরায়েলি রিপাবলিক অব ইরানের সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে এক পোস্টে আইআরজিসির পক্ষ থেকে এই হুঁশিয়ারি দেওয়া হয়েছে, যেখানে হুঁশিয়ারি দিয়ে আইআরজিসি বলেছে, আমরা সমগ্র ইহুদিবাদী শাসন ব্যবস্থাকে বসবাসের অযোগ্য অঞ্চলে পরিণত করে তুলব। এদিকে দুই দেশে চলমান উত্তেজনা এখন গোটা মধ্যপ্রাচ্যেই ছড়িয়ে পড়েছে। উত্তেজনা থামাতে ইতিমধ্যেই মধ্যস্থতা করতে এগিয়ে এসেছে বিভিন্ন দেশ, যার মধ্যে আছে কাতার ও ওমান। যুদ্ধবিরতির আহ্বান জানাচ্ছে তারা, তবে যুদ্ধবিরতির পূর্ব শর্ত জুড়ে দিয়েছে ইরান। তেহরান বলছে, ইসরায়েলি হামলা চলাকালীন যুদ্ধবিরতির নিয়ে কোনো আলোচনা করবে না ইরান। বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট এক কর্মকর্তা ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে এই তথ্য নিশ্চিত করেছে। এদিকে দুই দেশের পাল্টাপাল্টি হামলার চতুর্থ দিন গড়িয়েছে, যেখানে উভয় পক্ষই হামলা অব্যাহত রেখেছে। বেড়েছে সংঘাতের তীব্রতাও, এতে বিস্তৃত সংঘাতের আশঙ্কা তৈরি হয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনী এখনও ব্যাপক হারে ইরানে হামলা চালিয়ে যেতে শুরু করেছে এবং ইরানও ব্যাপক হারে তাদের সেই হামলার পাল্টা হামলা চালাচ্ছে। ফিলিস্তিনি এবং লেবানিজদের যন্ত্রণায় এখন টের পাচ্ছে ইসরায়েলিরা। ইরান ও ইসরায়েলের মধ্যে ক্রমবর্ধমান যুদ্ধ পরিস্থিতি দীর্ঘ এবং ভয়াবহ আখ্যা দিয়ে সামরিক ও রাজনৈতিক বিশ্লেষক এলিজা ম্যাগনিয়ার বলেছেন, ইসরায়েলি সমাজ এখন সেই ধ্বংসযজ্ঞের স্বাদ পাচ্ছে যা বহু দশক ধরে ফিলিস্তিনি ও লেবানিজ জনগণের নিত্যদিনের বাস্তবতা। তিনি মনে করেন, যুদ্ধ আরও বাড়বে, তবে বিপুল ক্ষয়ক্ষতির মুখে ইসরায়েলিদের যুদ্ধভীতি শীঘ্রই ম্লান হয়ে যেতে পারে। সামরিক ও রাজনৈতিক বিশ্লেষক এলিজা ম্যাগনিয়ার মনে করেছেন, ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান শত্রুতা আরও তীব্র হতে হবে। তবে তিনি সতর্ক করেছেন, সংঘাত যতই গভীর হবে ততই এই যুদ্ধের প্রতি ইসরায়েলি সমাজের সমর্থন কমে আসবে। আল জাজিরাকে তিনি বলেছেন, আমি মনে করি যুদ্ধ আরও বাড়বে, কারণ এটি ইসরায়েল ঘোষিত ইরান যুদ্ধের শুরুমাত্র। ইসরায়েলের প্রধানমন্ত্রী ও সামরিক বাহিনী সবাই নিজ নিজ দেশের জনগণকে আগেই সতর্ক করেছেন যে এই যুদ্ধ হবে দীর্ঘ এবং এর মূল্য হবে অনেক ভয়াবহ। কিন্তু যেসব মানুষ বেঞ্জামিন নেতানিয়াহুর পেছনে দাঁড়িয়ে ইরানের বিরুদ্ধে যুদ্ধকে সমর্থন করছে, তারা এই মাত্রা ধ্বংসযজ্ঞ কল্পনাও করেনি। 1973 সালের পর ইসরায়েল আর কোনো দেশের সঙ্গে এমন যুদ্ধ করেনি এবং কখনোই এভাবে দেশের ভেতরে তেল আবিবের কেন্দ্রে এত বড় হামলার ঘটনা ঘটেনি। এই হামলায় পুরো ইসরায়েলের বিভিন্ন স্থাপনা একদম ধসে গেছে। প্যারিস থেকে তিনি আরও বলেছেন, এখন ইসরায়েলরা বুঝতে পারছে ফিলিস্তিনিরা কিভাবে দীর্ঘদিন ধরে কষ্ট পাচ্ছে, লেবানিজ জনগণ কি ধরনের ধ্বংসের মুখে পড়েছে। তারা এখন নিজেরা চোখে দেখতে পাচ্ছে যে তেল আবিব ও হাইফার মতো শহর ধ্বংসস্তূপে জ্বলন্ত ভবন নিশ্চিহ্ন হয়ে যাওয়ার সম্পদ। মাত্র একদিনে ৮ জন নিহত হয়েছে, আহত হয়েছে ২৫০ জন। এমন ঘটনা ইসরায়েলের ইতিহাসে বহু বছরেও শোনা যায়নি। ইসরায়েলি সমাজ এই ধরনের পরিস্থিতির জন্য মোটেই প্রস্তুত ছিল না।
পারমাণবিক অস্ত্র প্রসঙ্গে মুখ খুললেন ইরানের প্রেসিডেন্ট। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জানিয়েছেন, আমরা দখলদার ইসরায়েলকে আবারও জানাচ্ছি যে ইরান কোনরূপ পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায় না। আমরা সবসময় পারমাণবিক এই কার্যক্রমকে আমরা সবসময় নিন্দা জানাই। আমাদের যদি ইচ্ছা থাকতো তাহলে অনেক আগেই পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারতাম। তারা যে আমাদের দেশে ধ্বংসযজ্ঞ শুরু করলো, হঠাৎ করে আলোচনার মধ্যে এই ধরনের ধ্বংসযজ্ঞ মানা যায় না। তিনি হুঁশিয়ারি দিয়ে আরও বলেছেন, এক সাম্রাজ্যের পতন হয়, আবার নতুন সাম্রাজ্য গড়ে ওঠে। এভাবে এক রাজা সাম্রাজ্যের পতনের পর আবার কিন্তু নতুন পতাকা সেখান থেকেই ধারণ করে অন্য কোনো বীর সেখানে আসে। আমরা আগেই বলেছি, এই ধরনের কোনো অনার্য ধ্বংসযজ্ঞ আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। আমরা পুরো বিশ্ববাসীর কাছে জানাতে চাই, ইরান সবসময় শান্তিপূর্ণভাবে তার দেশ পরিচালনা করে আসছে। ইরান কখনোই চায় না যে তার দেশ ধ্বংস হয়ে যাক। ইরান সবসময় দেশের জনগণকে ভালোবাসে, জনগণের ভালোমন্দ বিচার করে জনগণের জন্য কাজ করে থাকে। এ অবস্থায় দখলদার ইসরায়েলি বাহিনী আমাদের উপর যে ধরনের অন্যায্য এক হামলা চালিয়ে দিয়েছে, আমরা এর শেষ না দেখে ছাড়ব না। আমরা দখলদার ইসরায়েলির অবস্থা গাজার থেকে আরও ভয়ঙ্কর পরিণতির দিকে ডেকে আনব বলে জানান তিনি। তিনি আরও বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলিদের আর শেষ রক্ষা হবে না। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে তাদেরকে গুঁড়িয়ে দিব, এটি আমাদের ওয়াদা।